এই হাসিনা টিকে গেলে আমরা কেউ সেদিন বাঁচতাম না। সবাই আজকের এই দিনটাকে আমরা সারা জীবন স্মরণ করব, কারণ এই দিন হাসিনার পতন না হলে আমাদের এই সারা বাংলাদেশে কবর রচিত হতো, আমরা কেউ বাঁচতাম না। আপনারা জানেন এই মহিলা, একে অনেকে লেডি হিটলার ভূষিত করেছে, অনেক তার বিশেষণ, বহুত তার বিশেষণ বিশেষিত, কিন্তু আসলে এই মহিলা বাংলাদেশে যত স্বৈরা শাসক এসেছে তথা সারা বিশ্বে এই মহিলা হয়েছে সর্বশ্রেষ্ঠ। এই মহিলাকে বাংলাদেশের মাটিতে এনে তারপর সবার সামনে ইনশাল্লাহ তার বিচার হবে এবং যতক্ষণ পর্যন্ত তার ফাঁসির দড়ি গলায় না ঝুলবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিচারের জন্য দাঁড়িয়ে থাকব এবং আমাদের যুদ্ধ চলতে থাকবে ইনশাল্লাহ। আজকে আমি একটি কথা বলতে চাই, সেই যুদ্ধে কিন্তু মা বোনেরা অনেক ভূমিকা রেখেছে, যাদের সন্তান হারিয়েছে আজকের এই দিনে যারা শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে সশ্রদ্ধভাবে স্মরণ করছি। সাথে সাথে 1971 সালের শহীদ তাদেরকেও শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং আজকের এই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে এবং এখনো যারা চিকিৎসারত আছেন, আমরা তাদের সুস্থতা কামনা করছি। সাথে সাথে একটি কথা বলতে চাই, যদি আমাদের জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী শক্তি ক্ষমতায় আসে, তারেক রহমানকে যদি আপনারা এই বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসেন এবং আমাদের দেশনেত্রীর হাতকে শক্তিশালী করেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন, ইনশাল্লাহ আগামী দিনে এই যে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের সকলের পুনর্বাসন করবে ইনশাল্লাহ।